Hello viewers, welcome to my channel. আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমার বাড়ি কিছু কবুতর তোমাদেরকে শখ করাবো। তো দেখতেই পাচ্ছ এখানে কালদমাটা নিচে রয়েছে, উপরে পেয়ারটা রয়েছে। তো এটা সেল আছে, এটা হচ্ছে মাদিটা রয়েছে, দুবার ডিম করেছিল, ডিম ফেলে দিয়েছি। আর এটা হচ্ছে মদা। তো এই জোড়াটা বিক্রি রয়েছে, কেউ যদি কিনতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। আমার লোকেশন কাটোয়া, পূর্ব বর্ধমান। মোবাইল নাম্বার হচ্ছে eight nine one eight five four double nine six eight. নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই কল করে নেবে। তো আরও কিছু কবুতর রয়েছে যেগুলো ডিমে রয়েছে কিংবা ডিম পারবে, সেগুলো এখন সেল করছি না, এগুলো বাচ্চা উঠবে তারপরে চিন্তা ভাবনা করব। তো নিচে জোড়া ডিম পেরেছে আর এই পুরো জোড়াটা ডিম পারবে। তো দেখতেই পাচ্ছ কোয়ালিটিগুলো, এগুলো সবকটাই পায়ের কবুতর পাল্টির মধ্যে আছে। তো সবকটা কবুতর এখানে ডিগবাজি রয়েছে। তো এগুলো আমি আরও বাচ্চা তুলবো, তারপর তোমাদেরকে সেল করব। তো দেখতেই পাচ্ছ কোয়ালিটিগুলো কবুতরের পুরো ফ্রেশ রয়েছে। এগুলো দেশি কবুতরের মধ্যেই, তাও রেজাল্ট তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা করে রয়েছে উড়ে। তো দেখতেই পাচ্ছ কোয়ালিটিগুলো। এটা হচ্ছে একটা মাদি রয়েছে, যে নিচে যে সিঙ্গেল একটা মরা দেখাচ্ছিলাম সাদা রঙের, ওটার সাথে একটা পেয়ার রয়েছে। এই জোড়াটা কালদমা, এটা বিক্রি আছে, এটাও সেল আছে। কেউ যদি কিনতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, আমি তোমাদেরকে দামটা বলে দেবো। তো আগেরটা ছিল মাদি আর এটা হচ্ছে মদা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কোয়ালিটিটা অনেক বিগ সাইজ রয়েছে, উড়ন্তি হবে আট ন ঘন্টা। তো দেখতেই পাচ্ছ কোয়ালিটি। তো ভিডিওর মধ্যে আজকে কিছুটা ছিল। আর এই খোপটা মানে ঘরটা, বা কবুতরের ঘরটা আমি প্রথম বানিয়েছি, তাই তোমাদেরকে আমি ফার্স্ট টাইম দেখাচ্ছি যে কেমন হয়েছে। অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে বন্ধুরা। তোমাদের একটি লাইকেই আমার ভিডিও বানাতে অনেক সাহায্য করে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার যে কবুতরটা রয়েছে, যে বলেছিলাম যে কালোটার সাথে সামনে যে মদাটা রয়েছে, এর জোড়াটা বিক্রি আছে। কেউ যদি কিনতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। সামনে মধ্যেই ডিম পেড়ে দেবে, ডিম পাড়ার আগে কেউ যদি কিনতে চাও অবশ্যই যোগাযোগ করবে। তো এই যে সিঙ্গেল যে বাচ্চাটা নামলো, এই বাচ্চাটাও সেল আছে। এটা ডিগবাজি একটা পায়রা কবুতরের বাচ্চা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কোয়ালিটিগুলো ফ্রেশ কোয়ালিটি আছে, কোনো রোগবালাই নেই। এখন একটু বৃষ্টির মাঝে একটু আবহাওয়াটা একটু খারাপ রয়েছে, নাহলে পায়রাগুলো সবকটাই ফুল অ্যাক্টিভিটি। তো যে দেখতে পাচ্ছ যে সামনে যে জোড়াটা রয়েছে মারামারি করছে, এটা একটা জোয়ার জোড়া। তো এইটাই আমার কাছে ফার্স্ট টাইম ছিল, এই দুটো থেকে আমার শুরুয়াত হয়েছে কবুতর পোষার। তার আগে অনেক কবুতর নিয়েছিলাম, পুষেছিলাম, কিন্তু সব চলে গেছে, পালিয়ে গেছিলো। এই দুটোই রয়ে গেছে। তো এই দুটো থেকেই যেই সাইডে যে বাচ্চাগুলো তোমরা দেখতে পাচ্ছ সবকটা হচ্ছে এরই বাচ্চা। তো বন্ধুরা যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করে নাও। এরপরে তোমাদেরকে অনেক ভালো ভালো ভিডিও দেবো, আর কিছু কবুতরও থাকবে সেল করার। তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তার মাঝে আমার সাথে যোগাযোগ করবে, অবশ্যই আমি সেল করব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আজকের ভিডিও মাঝে এটুকুখানি ছিল। উপরে যে কালদমাটা দেখতে পাচ্ছ পুরো পিওর জোড়া আছে, জোর খাচ্ছে, সামনে নেক্সট ডে ডিম পারবে। তোমরা যদি কিনতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। ডানা লক করা আছে, এখন ওড়াচ্ছি না বৃষ্টির মধ্যে। তো পুরো পিওর জোড়া আছে, কেউ যদি কিনতে চাও অবশ্যই যোগাযোগ করবে। লোকেশন কাটোয়া, পূর্ব বর্ধমান। যদি ভালো থাকে একটি লাইক করে দেবে।